হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video, welcome back to Tia. তো আজকে হচ্ছে টিয়ার ব্লগটা এখন শুরু করতেছি। রাত বাজে এখন 2টা, এতক্ষণ আলিশাকে 3:35, 2টার সময় আমি এডিটিং করতে বসছিলাম, তাই ওঠার পর ভাবছি গাছ ওরকম করে না রাজ, তো আমি ভাবছি ওঠার পরে যে হয়তো বা এখন ওই 2টাই আটকে আছে, কিন্তু এতক্ষণ যে ভয়েস ওভার দিছি, তোমরা তো অলরেডি ব্লগ দেখে আসছো, ওগুলো ভয়েস ওভার দিছিলাম গতকালকের ব্লগগুলো। এখন ব্লগটা শুরু করছি কারণ এখন আমি অনেক কাজ করবো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের আলিশার অবস্থা শেয়ার করি। ওর সবকিছু এখানে ও প্রতিদিন এই কাজ করে, ওরে এখানে এনে ঘুম পাড়াই, এরপরে ও এই 2টার দিকে ঘুম থেকে উঠে যায়, উঠে ওর ফুপির কাছে যায়, ওর ফুপি ওরে ঘুম পাড়াইতে পাড়াইতে তার কাছে শোয়া, তারপর ঘুমায়। আজকেও সেম, আবার একটু পরে উঠবে, তখন আবার এখানে নিয়ে আসবে রাজ। এটাই চলে ওর প্রতিদিন। আর গতকালকে তো সারা রাত এক ফোঁটা ঘুমায় নাই, সেম নাকি ইলহানও ঘুমায় নাই, মানে পাশে পাশে ভাবির যেই ছেলে, সে ভাবির ছেলে, ও ছোট ছেলে, ও হচ্ছে সারা রাত ঘুমায় নাই, সেম আলিশাও এত ঠান্ডা লাগছে ও নিঃশ্বাস নিতে পারতেছিল না, এই জন্য সারা রাত ঘুমায় নাই। আজকে তাও একটু ঘুমাচ্ছে মাশাআল্লাহ। তো এখন রুমের যে কি অবস্থা এটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে ড্রেসিং টেবিলটা দেখো কত এলোমেলো, এটা আগে গোছাই, তারপরে বাবুর সবকিছু আমি গোছাবো। মানে বাবু একটু একটু বড় হচ্ছে আর এলোমেলো জিনিসটা আমাদের শুরু হচ্ছে, আর কদিন পর তো আরো একটা থাকবে ইনশাল্লাহ, তখন দুইজন মিলে যে কি করবে আমাদের বাসা, বাসা আর বাসা থাকবে না। তো আগে আমি হচ্ছে ড্রেসিং টেবিলটা গোছাই। তো সুন্দর করে ড্রেসিং টেবিলটা গোছাই ফেলছে, একদম এলোমেলো ড্রেসিং টেবিল এখন সুন্দরভাবে অর্গানাইজ। তো এইদিকে হচ্ছে এখন এটার উপরে যা যা ছিল সবকিছু গোছাবো, আলিশার খেলনা, বই, খাতা সবকিছু গোছাবো। আর এটা চলে যাবে অন্য কোথাও, আর এই বাক্সটা ফালে দিব, এটা ওই যে ইসে ফালাবো ঝুড়িতে। বাবুর বই কই, অনেক পড়াশোনা করছে আজকে, বইগুলো এখন রেখে দিই। তোমরা হচ্ছে ছোটবেলা থেকে বাচ্চাদের বই পড়ানোর অভ্যাস করবা, তাহলে ওরা ঘুমাইতে গেলে হচ্ছে বই পড়বে, মোবাইল দেখবে না। আমাদের আলিশা কিন্তু একদমই মোবাইল দেখে না, ওর সামনে যদি মোবাইল ছাইড়া রাখো ও ওরা মোবাইল আছাড় দেয়, মানে ওই যে কার্টুন যে দেখতে হবে এরকম কিছু ও বুঝে না। আর এটাই আমি চাইছি যাতে ও এটা না বুঝে। বাস্কেটের মধ্যে কি কস্টেপ আর কেচি দেখছো, এটা কিন্তু মনে থাকবে না, বোথ সাইড কস্টেপটা এখানে। আর এখানে আলিশার একটা ক্লিপ, এটা এখন হচ্ছে এখানে থাকুক। আল্লাহ রাজ এখানে আসো, আমার সাথে একটু হেল্প করো। আল্লাহ এটা এখানে খোলা কেন? এটা তো বাবুর ওই যে ইসের ফিডারের, ফিডার গরম করার যে আছে না ওইটা।
হ্যাঁ, হচ্ছে আলিশার খেলনার বাস্কেট। এগুলো দিয়ে এখানে হচ্ছে সে দোকানদারি করে জিহাদের সাথে, ইরফানের সাথে, রাজের সাথে। এরা দোকান দেয়। আর এখানে এই জন্যই কমফোর্টার, এইটা কমফোর্টার, এটার নাম কি, ম্যাট্রেস। হ্যাঁ, ম্যাট্রেসটা এই জন্যই দেয়া। যাতে হচ্ছে ওই একটা বাঘ ওর এখানে পড়ে আছে চিপার মধ্যে। আরে
এটা ঘুমাইতেছে।
দাও, এখানে ঘুমাও। এগুলো কি আরো খাটের নিচে রাখো এগুলো। বসতে উঠতে কষ্ট হয়। এটা হচ্ছে ফিডার গরম করার ওইটার মধ্যে থাকে, যেহেতু আমরা রাতের বেলা বাবুকে হচ্ছে ঠান্ডা ফিডার খাওয়াই না সবসময়, এটার ভিতরে দিলে, ওই মেশিনটার ভিতরে দিলে আসলে গরম থাকে। এটা এখন এটার ভিতরে দিয়ে দিব। এটা একে দিয়ে রাখলেই পানিটা এমন ভাবে গরম থাকে, মানে ফিডারটা বেশি গরমও হয় না, আবার একদম ঠান্ডা হয় না। এই ফুলটা হচ্ছে এক্সট্রা হয়ে গেছে, এটা আমি কই দিব? এই সাদাটা সরে এখানে, এটা সাদাটা বেশি বড়।
সাদাটা এক্সট্রা হয়ে গেল।
এখন সাদাটা এক্সট্রা, এই জন্যই তো বললাম এটা আমি কি করবো।
ওই যে গাছের ওইখানে।
ওইখানে অনেকগুলো দেওয়া আছে, এই যে এই উপরে থাক, পরে কোনো জায়গা পাইলে তখন দিব। এখন হচ্ছে ঝটপট করে সুন্দরভাবে হচ্ছে স্কিন কেয়ার করব রাতের মতো, তারপরে হচ্ছে চুল বেঁধে ঘুমাতে যাবো।
নিজের যত্ন নেব কি, প্রেগনেন্সিতে ইচ্ছা করে সারাদিন শুয়ে থাকি, মানে এত শুয়ে থাকি তারপরও মন চায় শুয়ে থাকি, শোয়া থেকে ওঠার পরও মন চায় আবার শুয়ে থাকি, মানে কোনো কাজই করতে ইচ্ছা করে না, এত অলসতা লাগে, হাঁটতেও কষ্ট হয়, চুল আঁচড়াইতেও কষ্ট হয়, কোনো কিছুই ভালো লাগে না। আর মন চায় কেউ কোনো কথা বললে মন চায় ঠাস করে একটা থাপ্পড় লাগাই দিই, মানে তুই কথা বলবি কেন, সে যেই হোক, তোমাদের ভাইয়া হোক, বাসার অন্য কেউ হোক, মন চায় ঠাস করে একটা থাপ্পড় দেই যে এত কথা বলো কেন, চুপ থাকো, আমি যা বলবো তাই। মানে সবকিছু মিলায় এত বেশি মুড সুইং হয়, মানে কিচ্ছু ভাল লাগে না, খাইতে ভাল লাগে না, ঘুমাইতে ভাল লাগে না, কিচ্ছু না। এই যে দেখো কয়দিন পর যে মাথা আঁচড়াইতেছি আল্লাহই জানে, চুলগুলা তো একদম 12টা বাজে আছে। এত বড় চুল যদি ঠিক মতো না আঁচড়াই তাহলে তো জটলা লাগবেই লাগবে। তারপরে এই যে ময়শ্চারাইজারটা, এটাও মনে করো আজকে কতদিন পর দিলাম আর কত দিনের জন্য দিলাম আল্লাহই জানে, আর দিতে ইচ্ছা করবে না। ড্রেসিং টেবিলের সামনে যেহেতু বসছি, ভাবলাম আজকে লোশনও দিব, আজকে ময়শ্চারাইজারও দিব, কারণ কয়দিন পরে আবার দেই কোনো ঠিক নেই। ভাই আমার গোসলটাও করতে ইচ্ছা করে না, কিন্তু এদিকে কি ঝামেলা, গোসল না করলে প্রচুর ডিহাইড্রেশন হয়, মাথা ব্যথায় মনে হয় যেন মাথার উপরের অংশ ভেঙে উপরের দিকে উঠে যাবে। এই হচ্ছে জীবনের আপডেট। আর হচ্ছে মানে আমার শরীর নিয়ে আমি বাঁচতেছি না, আর কিছু মানুষ আমাদের নিয়ে এখনো পড়ে থাকে। মানে জীবনে নাম উঠছেও আমাদের দিয়ে, চিনছেও আমাদের দিয়ে, আর সারা জীবন পড়েও থাকবে আমাদের নিয়ে। যাই হোক, তো এরপর দেখো এই যে লোশন আজকে দিচ্ছি, বললাম না আজকে দিব, এরপর কয়দিনের জন্য যে আবার দিব কয়দিন পরে এটার কোনো ঠিক নাই। তো এই জন্য যেদিন একটু যত্ন করার সুযোগ পাই বা আমার ইচ্ছা হয় ওই দিন ভালো মতো যত্ন করি, এরপরে কয়েকদিনে আবার কোনো খোঁজ খবর থাকে না। এই যে আজকে দেখো সন্ধ্যার দিকে ভ্লগটা দিলাম, কেন যেন, কারণ আজকে সৈয়দ ফার্মেতে কোনো ভ্লগ যাবে না, কারণ আমি বানাই নাই, আমার এত বেশি অলসতা লাগতেছে, মন চাইতেছে না। এই যে চুলটা কোনো রকম বাইন্ধা তারপর হচ্ছে ঘুমাবো।
তো রাতের মতো স্কিন কেয়ার করা শেষ, চুল বেঁধে ফেলছি, এখন হচ্ছে ঘুমাবো। ঘুম থেকে উঠে তারপর মানে ঘুম থেকে একটু পরে আবার উঠতে হবে, যখন আলিশা এখানে আসবে তখন, ততক্ষণ একটু ঘুমায় নেই। তারপরে তোমাদের সাথে দেখা হবে একদম সকালবেলা ইনশাআল্লাহ, সুস্থ থাকলে বেঁচে থাকলে তোমাদের সাথে সকালবেলা দেখা হবে।
কি ভাবছো যে এই টাইম ল্যাপসটা দিয়ে তারপরে ঘুমাই গেছি? একটু ঘুমাই নেই, সারা রাত ঘুমাই নেই। সকালবেলা নামাজ পড়ে তারপরে কতক্ষণ হাঁটাহাঁটি কইরা তারপরে খাওয়া দাওয়া কইরা তারপর ঘুমাইছি। মানে ভুলবশত একটু পাশের বাসার ভাবিদের বাসায় যেয়ে দুধ চা খাইছিলাম। দুধ চা খাওয়ার পরে আমার ঘুম কই যে গেছে গা। আর প্রেগনেন্সির আগে আমার দুধ চা খাইলে বেশি বেশি ঘুম আসতো, আর এখন দুধ চা খাইলে আমার ঘুমই আসে না। এই জন্যই ডক্টররা প্রেগনেন্সিতে দুধ চা কফি এগুলো খেতে না করে, আজকে সেটা হাড়ে হাড়ে টের পাইছি। তারপরে তো সকাল বিকাল খালি মনটা দুধ চা দুধ চা করে, কি করব বুঝতেছি না। তো বারান্দায় এখানে দাঁড়াইছিলাম কতক্ষণ নামাজ পড়ার পরে, এখানে দাঁড়ায় দোয়া পড়ছি, এত ভালো লাগছে, মনে হয়েছে কি যে আল্লাহর কাছ থেকে খুব কাছাকাছি আছি, মানে একদম আকাশটা দেখা যায়, তো অন্যরকম শান্তি লাগে এই বারান্দায় আসলে। আবার মুড সুইং সব একদম ধ্বংস হয়ে যায় এখানে আসার পরে। কিন্তু সকালবেলা উঠা যখন বাদ্যযন্ত্র শব্দ পাই, মানে আমাদের সামনের বিল্ডিং এ কাজ চলতেছে, তখন আমার সব শান্তি শেষ। যে এমন একটা বাসা নিলাম, সামনে দুই দুটা বিল্ডিং এর কাজ চলতেছে, এত শব্দ। যদিও রুমে যখন এসি চলে তখন তো দরজা বন্ধ থাকে, তখন শব্দটা অত আসে না, বাট কিছুটা তো আসে। এটাই আমার ঘুমটা এমনভাবে ডিস্টার্ব করে। তো এরপরে শব্দে আর ঘুমাইতে না পাইরা ভাবলাম গাছগুলায় পানি দেই। জিহাদরে বললাম, এই জিহাদ গাছের পানি দিব, পানি আয়না দে। তো পানি আয়না দিল, তারপর সব গাছগুলায় পানি দিলাম। আমার গাছে আমি নিজে যত্ন করতে পছন্দ করি, কিন্তু ইদানিং এমন অবস্থা হয়েছে নিজেরই যত্ন করি না, তারপর তো গাছের। তাও আজকে যেহেতু বারান্দায় আসলাম আর রোদ ছিল না, এটা যেহেতু একদম সকাল, মানে নামাজের পরপরই একদম আলো হয়েছে তখন, তো এই জন্য ভাবলাম গাছগুলোয় পানি দেই। আর এখন কি দিন ছোট না বড় এটাই বুঝি না, এত তাড়াতাড়ি একদম সময় পার হয়ে যায়। দেখো পানি দিয়া তারপর আবার হচ্ছে গাছের পাতাগুলো আলাদাভাবে ভিজিয়ে দিতেছি। আর পাতাগুলো একটু শুকনো শুকনো দেখলে আমার মনটা ভালো লাগে না, মনে হয় যেন ওদেরও আমার মতো ডিহাইড্রেশন হচ্ছে, তাহলে তো ওদেরও মাথা ব্যথা হবে, ওদেরও কষ্ট হবে, গাছেরও তো প্রাণ আছে। এই জন্য সুন্দরভাবে হচ্ছে ফুলগুলা পাতাগুলা ভিজিয়ে দিলাম।
তারপরে এই যে চলে আসলাম নাস্তা বানাবো, কারণ এখন সবাই ঘুমাইতেছে, তো ইচ্ছা করতেছে না। একটা ডাক দিলে কিন্তু আপা উঠবে, মুক্তাপু উঠবে, তারপরে আন্টিও উঠে যাবে, বাট ইচ্ছা করতেছে না যে কাউকে ডিস্টার্ব করি, কারণ এই সকালবেলার ঘুমটা, এখন যেহেতু ভোরবেলা, এই ঘুমটা কিন্তু অনেক বেশি মধুর সবার কাছে। আমার কাছে না হলে কি হয়েছে, আমি নাহলে প্রেগনেন্ট, সবাই তো আর প্রেগনেন্ট না। এই জন্য ভাবলাম নিজেরটা নিজেই করি, কাউকে আর কষ্ট না দিয়ে। আর দেখলাম ইরফান ঘুমায় নাই, বললাম নে ভিডিও কর, আমি এখন নাস্তা বানাবো, তুই আমার ভিডিও করে দিবি। তারপরে দেখো পাইছি এই যে দুধ চা বানানোর যেই পাতিলটা, ভাবলাম আমি তো দুধ চা খাই না, এখন এটার মধ্যে ডিম সিদ্ধ করলে আর কি হবে, যে খায় খাক, আমি তো আর খাবো না। তারপরে এই যে একটা ডিম সিদ্ধ দিলাম, আর এই ডিমটা খায় আমার এত অবক্তি হয়েছে ভাই, ডিমটা সিদ্ধ করছি এতক্ষণ বসে, কিন্তু এটা কেন জানি না সম্পূর্ণ সিদ্ধ হয়নি, হাফ বয়েল হয়েছে। আর হাফ বয়েল ডিম আমি খাইতে পারি না, ডিমই ভাল লাগে না, তার মধ্যে হাফ বয়েল। তো এখানে রাতের বেলা কিছু বাদাম ভিজায় রাখছিল আমার জন্য। আর এখানে একটা হচ্ছে হেলদি মিক্স, যেটাই প্রেগনেন্সিতে অনেক বেশি দরকার। সব কিছু তো নিতেছি, কিন্তু কতদূর খাইতে পারবো এটা হচ্ছে পরেরটা পরে দেখা যাবে। নিতেছি তো সব আত্মবিশ্বাস, যেটা এটারে ভরি প্লেটটারে দেখতে সুন্দর লাগবে। তারপর নিলাম দেখো হেলদি মিক্সের মধ্যে এতগুলো চিনি, কারণ ভাই আমার আবার চিনি ছাড়া চলে না। এই যেটা খাবো মিষ্টি জিনিস মানে এটা অনেক মিষ্টি হইতে হবে, না হলে মিষ্টি জিনিস খাওয়ার মূল্য কি বলো তো। তারপর একটা ছোট সাইজের ড্রাগন ফ্রুট নিলাম, যেহেতু অনেক কিছু নিয়ে নিছি, আমি জানি আমার কনফিডেন্স থেকে বলতে পারি এত কিছু আমি এখন খাইতে পারবো না, তাই হচ্ছে একটা ছোট ড্রাগন ফ্রুট নিছি, তাও সম্পূর্ণটা খাইতে পারিনি। তোমরা দেখতে থাকো তাহলেই দেখবা কত সুন্দরভাবে সবকিছু গোছাই নিতেছি। যখন গোছাই মনে হয় কি মানে পেটে ক্ষুধা লাগে যে সবকিছু খাইতে পারবো, কিন্তু একটু খাওয়ার পরই কি যে হয় আর খাইতে ইচ্ছা করে না। আর বাইরের পরিবেশটা আজকে এত সুন্দর ছিল, একটু মেঘলা মেঘলা, অনেক বেশি ভালো লাগছে। তারপর দেখো হেলদি মিক্সটারে আমি সুন্দরভাবে মিক্স করে নিলাম, যেহেতু খাইতে হবে তো এটার মধ্যে কিন্তু বাদাম দেয়া। তারপর আমি কিছু হচ্ছে বাদাম অ্যাড করবো এক্সট্রা আর কি, একটু ডেকোরেশনের জন্য আর কি। এটা কিন্তু সবসময় করি না, এগুলো সবসময় মুক্তাপু বা হচ্ছে আন্টি বা আপা তারা রেডি করে দেয়। আজকে যেহেতু নিজে করলাম তাই একটু সুন্দরভাবে রেডি করলাম, আর যেহেতু হচ্ছে একটু ভিডিও করতেছি তোমাদের সাথে শেয়ার করতেছি তাই ভালোভাবে। আর এই বাদাম কাটাটা যদি আমার জামাই এই ভিডিও দেখে তখন আমার কি যে ঝাড়ি দিবে যে এমনি করে আমি বাদাম কেন কাটছি, আমার আঙ্গুলটা কাটলে তখন কি হইতো। তখন তোমাদের ভাইয়াও ঘুমেছিল, আর তোমাদের ভাইয়া তো ঘুমের ওষুধ খায় ঘুমায়, মানে ডক্টর যে ঘুমের ওষুধ দিচ্ছে সেগুলা, কিন্তু ওই বেটাই ঘুমাইলে আমার তখন আরো জিদ লাগে যে কেন ঘুমাইতেছে, আমার ঘুম আসতেছে না, বাচ্চাটা তো আমার একার না, তাই না, তাইলে কেন ও এত শান্তিতে ঘুমাবে, আমি ঘুমাইতে পারবো না। আর এদিকে দেখো ডিমটার যে কি হয়েছে, কেন যে সম্পূর্ণ সিদ্ধ হইলো না, আসলে একদম ফুল বয়েল করতে কয় মিনিট রাখা লাগে আমাকে একটু তোমরা জানাও তো। তারপরে লাইট অফ করে রান্নাঘর থেকে বের হয়ে গেছি। এটা আমার একটা ভালো অভ্যাস বলতে পারো, আমি যেখান থেকে যাই লাইট ফ্যান সব অফ করে যাই। তারপরে বারান্দায় বসে খাচ্ছি, কারণ রুমের মধ্যে তোমাদের ভাইয়া ঘুমাইতেছে। আর বারান্দার পরিবেশটা খুবই ভালো লাগতেছিল। আর এই গাছটা দেখো কত সুন্দর লাগতেছে, মানে সবুজ জিনিস আসলেই সুন্দর, বিশেষ করে গাছপালা। তো বসে বসে খাওয়া তো শুরু করছি, কিন্তু ডিমটা দেখে ভাবতেছি যে ডিমটা কি খাবো নাকি ডিমটা খাবো না, কি করব।
কিন্তু যেহেতু সিদ্ধ করে ফেলছি, তো আমি বসে বসে হচ্ছে এখানে বাদামগুলো আগে খাইছি, তারপরে ডিমটাও খাইছি, কিন্তু ডিমটা খেয়ে আমার অনেক বেশি অভুক্তি হয়েছে, আমি ডিমের কুসুম আর খাই নাই, কারণ এই প্রেগনেন্সিতে হচ্ছে ডিমের কুসুম খেতেও হয় না। তারপরে আমি ঘুমাইছি, তারপর বিকালবেলা ঘুম থেকে উঠছি, বিকালবেলা হচ্ছে আমি সকালের নাস্তা করতেছি। হচ্ছে আন্টি আমাকে রুটি আর ডিম ভাজা দিছে, সবসময় একটা ডিম আমাকে দেয়, কিন্তু আমি একা সম্পূর্ণ একটা ডিম খেতে পারি না। আর এখানে জুস ছিল যেটা আমি খাইছি, জুসটা আমি খাইতে পারি, আর কিছু পারি আর না পারি।
আজকে আলিশা পাখির অনেকগুলো শুট আছে, ও একটু অসুস্থ ছিল তাই শুটগুলো করতে পারিনি। এই ড্রেসগুলো আরো অনেক আগে আসছে আমাদের ওই বাসায় থাকাকালীন। আর হচ্ছে এটা অন্য একটা পেজের, এটা শুটও হচ্ছে আজকে করে ফেলবো সবগুলো। আজকে যেহেতু আলিশার শরীরটা একটু ভালো মাশাআল্লাহ, তাই আজকে হচ্ছে শুট করে ফেলবো সবগুলার। কারণ আজকে যেহেতু 7 তারিখ, কালকে তো আলিশার এমনি 11 মাসের শুট আছে, তাই এইগুলো আগে বাগে শেষ করবো। তো আমার আজকে হচ্ছে এই ড্রেসের এই কুর্তি, একটাই কুর্তি শুট আছে, ভাবলাম এটা পরে একবার রেডি হই। আগে হচ্ছে আলিশার শুটগুলো শেষ করব, তারপর আমি রেডি হব। তারপর হচ্ছে আমার কিছু শুট বাকি আছে, ওগুলো করব। মুনতাহার শুট আছে, মুনতাহা করবে। আগে আলিশার গুলো শেষ করি। তো আলিশার ড্রেসের সাথে এখানে আমি কিছু জুতা বের করে রাখছি ওর, যাতে এক একটা ড্রেসের সাথে ম্যাচিং করে করে পরাতে পারি। শুটে সুন্দর লাগবে এই জুতাটা, এখন ওর পায়ে লাগে মাশাআল্লাহ। এটা যখন ওর বাবা কিনছিল ওর পা এটুক হয়তো একদম এটুক, এখন ওর পায়ে লাগে মাশাআল্লাহ। কদিন পরে আর লাগবেও না, অনেক জুতাই ওর ছোট হয়ে গেছে। তো এগুলো হচ্ছে পরাবো এখন, এগুলো সবই মঞ্জু বাজার থেকে নেয়া। আলুশা আসো, আলুশা
আলিশার নাম হয়ে গেছে এখন আলুশা।
আলুশা। মানে চোখে হাইলাইট। আলিশার ফার্স্ট ড্রেসের শুট শেষ, এখন আমরা সেকেন্ড ড্রেস পরবো। চলো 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 চলো। করে কেমন দেখছো আগে। চলো এখন আমার একটা ড্রেস, আমাদের সেকেন্ড ড্রেস শেষ, আসো এখন আমরা থার্ড ড্রেস পরবো। চলো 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 না আমার, চলো আমার সাথে চলো।
এরপর আলিশাকে আরেকটা ড্রেস পরাইছি। দেখো এই ড্রেসটা অনেক বেশি সুন্দর আর এই ড্রেসগুলো অনেক কমফোর্টেবল, এটা সুতির ছিল। আর জুতা দেখতেছি ওর পায়ে লাগে না, এটা ওর বাবাকে বললাম যে দেখো তোমার মেয়ের পায়ে এক সময় এমন হয়েছে যে জুতা খুঁজে পাই না, এত ছোট পা ছিল, আমি জুতা বানাই দিছি, আর ওর পায়ে এখন জুতা লাগে না। এটাই বাস্তবতা, মেয়েরা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায় মাশাআল্লাহ। তো ওর শ্যুট সবগুলো শেষ করে, সবগুলো ভিডিও নেওয়াও হয় নাই, তারপর হচ্ছে আমার শ্যুট শেষ করতেছি, তারপর মুনতাহারও হচ্ছে শ্যুট আছে।
একটা আইসক্রিম আনতে বলছিলাম যে বাকির ইতিহাস করে নিয়ে আসছে, কিন্তু আমার তো মিষ্টি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে খাইতে মন চায় তখন খাইতে।
এই যে এই ডিয়ান হয়েছে কি জানো, যে তুই খাইতেছিলি না, কিন্তু শেষ হয়ে গেছিল। এটা শেষ কর।
এই মিষ্টিটা অনেক মজা।
এই প্যাকেট।
প্যাকেটের মধ্যে বিস্কুট সব।
ও,
তুমি সাথে যাও নাই?
আমি গাড়িতে আটকা পড়েছিলাম।
গাড়ির জানালা খুলছে, গাড়ির জানালা লাগে না, ওর গাড়িতে বন্ধ লাগে। সবগুলো মিষ্টি না খাইছো, আর মিষ্টি তো লাগবে না, বাচ্চা মিষ্টি খাই মিষ্টি খাই নিয়েও বলতেছো মিষ্টি, তাহলে তো আসলে
আমি এটাই ভাবতেছি।
আমার জোর করে খাওয়া। ওখানে যায় যে ভালো লাগছে
বেকারি খেতে ভালো লাগে।
বেকারি খাই না,
আর বেকারি খেয়াল করতো, বেকারি বিস্কিট খায় না।
ওষুধ খেয়েছি আর যে কোনো সময় খাইতে খাইতে
এটা কি ছিল?
বিচি বিচি সব খেলেছি।
বিচি সহ
বেশি খেয়াল। ঠিক আছে,
এটা ছোট সময় বুঝতাম, এখন না।
তোর মধ্যে বেশি গেছে। কালের দোকানে কিন্ডার জয় বুঝছো, তোর যে কাহিনীটা আমি কইছি, তোর কি প্ল্যান হাতে দুজন
কিন্ডার যায় না, কিন্ডার জয়ের ভিতরে চকলেট আমরা খাই, ওটার ভিতরে একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো, আলিশা তো বড়ি চকলেট ডিমটা খাইবো, একটু বড় ডিম।
আলিশা বড় হইলে এই কথাটা যখন শুনবে কিন্ডার জয়ের মধ্যে
এত বড় ধোকা।
এরপরে রাতের জন্য আমার ভাত খেতে ইচ্ছা করে নাই, তাই একটু আফগানি অমলেট বানাচ্ছি। এটা আমি হচ্ছে একটা ইউটিউব দেখে শিখছিলাম অনেক আগে, তো এটা আমার অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু ঝাল খেতে ভালো লাগে তাই অনেকগুলো কাঁচামরিচ নিছি। এই আলুগুলো তখন আমি খাটে বসে বসে কাটছি। তারপর এখানে দুইটা আলু নিছি, তারপরে হচ্ছে ডিম লাগবে, টমেটো লাগবে, কাঁচামরিচ লাগবে, আর একটা জিনিস লাগে, ওই জিনিসটা ছিল না, সেটা হচ্ছে ধনেপাতা, যার জন্য এটা বাদ। গোলমরিচ গুঁড়া আর কাঁচামরিচ এখানে অল্প দেয়, বাট আমি অনেক বেশি কাঁচামরিচ দিছি কারণ আমার অনেক বেশি ঝাল খাওয়ার ক্রেভিং হয়। আর পাশাপাশি হচ্ছে আপা ওই সাইডে নুডলস রান্না করতেছিল তোমাদের ভাইয়ার জন্য, আর আমি হচ্ছে এখানে আফগানি অমলেট বানাচ্ছিলাম। যদিও দুইটা ডিমের বানাইছি, বাট আমি খাই নাই, অর্ধেক ডিম খাইছি। যখন কোনো কিছু বানাই মনে হয় সবগুলো খাবো, সব কিছু খাবো, কিন্তু পরে আর ইচ্ছা করে না, কেমন যেন ইফতারি করার মতো হয়ে যায়, অল্প খাওয়ার পরে যেমন একদম পেট ভরে যায় ওরকম। আর এই সাইডে হচ্ছে আপা নুডলস রান্না করতেছিল। তোমাদের ভাইয়ার সব থেকে প্রিয় খাবার হচ্ছে নুডলস, মানে ভাত ছাড়া। এছাড়া তো ভাত, গরু মাংস অথবা রুটি গরু মাংস, এগুলো হচ্ছে ওর বেশি পছন্দ। তো আজকে সৈয়দ ফ্যামিলিতে কোনো ভ্লগ যাবে না, কারণ আমি এখন যে কদিন অসুস্থ থাকবো, যেদিন ভ্লগ যাবে সেদিন আমি বলে দিব তোমাদেরকে এই ভ্লগের মাধ্যমে। তো এখন এই যে নুডলসটা আপা একটু অন্যভাবে রান্না করে সেটাই করতেছিল, আর এক পাশে আমি হচ্ছে আফগানি অমলেট বানাচ্ছিলাম। এটা আর কেউ পারে না, তাই আমারই বানাইতে হয়েছে, নয়তো গরমের মধ্যে আমি বানাইতাম না। তারপরেও মাঝে মাঝে রান্নাঘরে যেয়ে কাজ করতে ভালোই লাগে, মনটাও একটু ভালো লাগে, কিন্তু আসলে শরীরের সাথে পেরে উঠি না, অনেক বেশি শরীর খারাপ লাগে, দাঁড়ায় থাকতে অনেক কষ্ট হয়। এর মধ্যে তো আজকে আবার শ্যুট ছিল কতগুলা, আমার শ্যুটের চেয়ে আমার মেয়ের শ্যুটের দিন আমার কষ্ট বেশি হয়। এরপর আবার আগামীকালকে আলিশার ফটোশ্যুট হচ্ছে, ওর 11 মাসের শ্যুট, এটাই লাস্ট, তারপরে তোর বার্থডে। তো এটাই হচ্ছে ওর এই 11 মাসে 11টা শ্যুট করছি, মাশাআল্লাহ প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর হয়েছে আমার পছন্দ মতো। তো এরপর আরেকটা কুটুবাবু আসতেছে, তারপর আরেকটা বাবুর হচ্ছে শ্যুট শুরু করব। <laughs> ভাবতে অবাক লাগে যে যেটা প্ল্যানেই ছিল না, আসলে আল্লাহ সব থেকে বড় মানে উত্তম পরিকল্পনাকারী, এটাই হচ্ছে সেটার প্রমাণ। নয়তো শরীরটা আমার এত খারাপ এখন, এগুলো আমাদের কোনো প্ল্যানই ছিল না। তো এই যে দেখো আমার আফগানি অমলেটের একটা আমি নিছিলাম, দুইটা বানানোর পরে তার কোনো ক্লিপ নেওয়া হয় নাই, এটা খুব ইজি একটা রেসিপি ছিল।